নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Arup সিতে আপনাদের সকলকে স্বাগত। আগামী 9ই আগস্ট, হ্যাঁ, আরজিকর কাণ্ডের অভয়ার সেই নৃশংস ঘটনার বর্ষপূর্তি। বর্ষপূর্তিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আগেই ঘোষণা করেছিলেন, অভয়ার মা বাবাকে বলবো তারা যেন নবান্ন আন্দোলনের ডাক দেন। এবং দেখলাম অদ্ভুতভাবে পরের দিন সকালে শুভেন্দু অধিকারী গেলেন এবং তারপরে অভয়ার মা বাবা নবান্ন আন্দোলনের ডাক দিতেই বাড়ির বাইরে বেরিয়ে এসে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বললেন, এই অরাজনৈতিক ডাককে আমরা সমর্থন করব এবং এই ডাকের পাশে আমরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। কি ডাক? সকালবেলায় নবান্ন অভিযান, বিকেলবেলায় মুখ্যমন্ত্রীর বাড়ি কালীঘাটে অভিযান। কিসের জন্য অভিযান? অভিযান কারণ আরজিকর কাণ্ডে খুন এবং ধর্ষণ কাণ্ডে তদন্ত এবং বিচার ব্যবস্থার বিরুদ্ধে। আচ্ছা বলুন, তদন্তটা করছে কি কলকাতা পুলিশ? প্রথম 4 দিন তদন্ত করেছিল, 24 ঘন্টায় গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ যাকে। পরবর্তীকালে সিবিআই তদন্তভার হাতে নেয়। মুখ্যমন্ত্রী বলেছিলেন 7 দিনের মধ্যে যদি পুলিশ ব্যবস্থা নিতে না পারে তাহলে সিবিআই কে তদন্তভার হাতে দিয়ে দেবে কলকাতা পুলিশ। কিন্তু হাইকোর্টের অর্ডারে 4 দিনের মাথায় সিবিআই তদন্তভার হাতে নিয়েছিল, টেক আপ করেছিল। 57 দিন অতিবাহিত হওয়ার পরে সিবিআই তদন্ত করে নিশ্চিত হয় যে কলকাতা পুলিশ প্রসিডিওর মেনে রুল বুক ফলো করে তদন্ত করেছিল এবং তদন্তে কোনো খামতি ছিল না। যাকে গ্রেপ্তার করেছিল 24 ঘন্টার মধ্যেই সেই খুনি এবং ধর্ষক। আজকালকার দিনে বিজ্ঞানসম্মত উপায়ে যখন তদন্তের সমস্ত খুঁটিনাটি লিপিবদ্ধ হয়, সেখানে ডিএনএ স্যাম্পল ম্যাচিং করা হয়, সেখানে বায়োমেট্রিক্স চেক করা হয়, ডিজিটাল ফুটপ্রিন্টগুলো প্রিজার্ভ করা হয়, কোর্টে সমস্ত সাক্ষ্য প্রমাণ সহ সেগুলো জমা দেওয়া হয়। তার আগে একতরফা মিথ্যার বেসাতি হয়েছে। কখনো বলা হয়েছে পোস্টমর্টেমে অসঙ্গতি, পরে দেখা গেছে জুনিয়র ডাক্তাররাই সই করেছিলেন যে পোস্টমর্টেম একদম ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আইন মেনে হয়েছিল। কখনো সেমিনার রুম ভাঙার গল্প দেওয়া হয়েছিল, পরে দেখা গেছিল ডাক্তাররাই চেয়েছিল যে পাশের সেমিনার রুমের পাশের রুমটাতে টয়লেট ব্লক করতে। কখনো 150 গ্রাম সিমেন্টের বাজারি গুজবকে সামনে রাখা হয়েছিল, হ্যালো বন্ধুরা আমি সোমা বলছি মার্কা অডিও ক্লিপ ভাইরাল করা হয়েছিল। কিন্তু আদালত সমস্ত সাক্ষ্য তথ্য প্রমাণ বিবেচনা করে শিয়ালদা কোর্টে যে ট্রায়াল চলছিল, সুপ্রিম কোর্টের অবজারভেশন মাথায় রাখতে হবে, সুপ্রিম কোর্ট সরাসরি হস্তক্ষেপ করেছিল, শিয়ালদা কোর্টে ট্রায়াল চলছিল, তারাই সিবিআই কে চেয়েছিলেন, সিবিআই এর আইনজীবী উপস্থিত ছিল, সমস্ত সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে কোর্ট রায় দিয়েছে। তাহলে সমস্ত তথ্য প্রমাণ নথি সহ জমা পড়ার পরে যখন আদালতের রায় আসে, তারপরও নবান্ন অভিযান বা মুখ্যমন্ত্রী বাড়ি অভিযান ডাক দেওয়াটা আসলে রাজনৈতিক ডিভিডেন্ড কুড়োনো ছাড়া আর কিছুই নয়। এটা বোঝবার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হওয়ার প্রয়োজন পড়ে না। আমার শুধু অবাক লাগলো, বর্ষিয়ান বাম নেতা শ্রদ্ধেয় বিমান বোস, বিমানদা বয়োজ্যেষ্ঠ, তার বয়সকে আমি প্রণাম জানাই, বিমানবাবুর মতো নেতৃত্ব হঠাৎ করে কোর্টের বিচারাধীন বিষয়ের পরে রায় হয়ে যাওয়া। বিমানবাবুর অবশ্য অভ্যাস আছে বিভিন্ন সময় আদালতকে অবমাননা করার, এর আগেও বলেছিলেন অমিতাভ লালা বাংলা ছেড়ে পালা। সেই আরজিকর ঘটনার প্রেক্ষিতে বললেন যে সঞ্জয় রায়, ওই কুখ্যাত ধর্ষক এবং খুনি, তাকে নাকি ফাঁসানো হচ্ছে। মানে ভেবে দেখুন সিপিএম এর চরিত্রটা কিরকম। এর আগে সিপিএম এর নেতা মনোরঞ্জন পাত্র বাঁকুড়ার এমএলএ ছিলেন, তিনজন তৃণমূল কর্মীকে খুন করেছিলেন 2010 সালে। এমপি এমএলএ কোর্ট যখন রায় দিয়েছিল তখন সূর্যকান্ত মিশ্র বলেছিলেন, আমি মনে করি না মনোরঞ্জন অপরাধী, আমি মনে করি না ও এই কাজ করেছে, ওই কাজ করতে পারে। তার মানে সিপিএম মনে না করলে সে অপরাধী হয় না। ঠিক যেভাবে সিপিএম এখন মনে করছে, বিমানবাবু মনে করছে যে খুনি বা ধর্ষক নয়, কারণ বিমানবাবু মনে করেছেন তাই। এই প্রসঙ্গে মহিলা নির্যাতন প্রসঙ্গে আমার কয়েকটি ঘটনা মনে পড়ছে, আপনারা দেখুন, স্মৃতিটাকে একটু স্মরণ করার চেষ্টা করুন, আপনাদেরও মনে পড়বে। এই কসবা কাণ্ড দুঃখজনক, নিন্দনীয়, নিন্দার কোনো ভাষা নেই। সন্দেশখালীর ঘটনায় আপনাদের মনে থাকবে, সমস্ত সংবাদ মাধ্যমে সেই মহিলাদের এনে তাদের বক্তব্য আমরা শুনেছিলাম, কারোর মুখ ঢাকা ছিল, কেউ পেছন দিকে করে বাইট দিয়েছিলেন। রাজ্যে একাধিক নির্যাতনের ঘটনায় সেখানকার নির্যাতিতদের বয়ান সামনে উপস্থাপনা করা হয়েছে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। কিন্তু আপনার স্মৃতিতে কি পড়ছে যে আমাদের রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে একটি বাচ্চা মেয়ে শ্লীলতাহানির অভিযোগ একাধিকবার করেছিল? এমনকি একজন ওড়িশি নর্তকী দিল্লির হোটেলে তার বিরুদ্ধে সেক্সুয়াল অ্যাসাল্টের অভিযোগ করেছিল। একটিবারের জন্য কোনো মিডিয়া সেই অভিযোগকারিনীর মুখ ঢেকে রেখেও তাদের মুখ থেকে একটি বাইটও নিয়ে আপনাদের সামনে সংবাদ পরিবেশন করেছেন। প্রাইম টাইমে দেখানো তো দূরের কথা।
বিজেপির নতুন নির্বাচিত সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। সরাসরি শমীকবাবুর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে মহিলা, কোনোদিনও তার স্টেটমেন্ট দেখাতে পারবে প্রাইম টাইম চলা মিডিয়া, যারা রোজ সন্ধেবেলা আমার আপনার মগজকে আবেশ আচ্ছন্ন করে দেখে? কিছুদিন আগে সিপিএম এর প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, তার বিরুদ্ধে ক্রমাগত যৌন নির্যাতনের অভিযোগ এনেছিলেন সিপিএম এর এক প্রাক্তন কাউন্সিলর। কই মিডিয়া আপনাকে দেখিয়েছে ওই প্রাক্তন কাউন্সিলরের জবানবন্দি, কি কি অভিযোগ এসেছিল? কদিন আগে একজন মহিলা কার্তিক মহারাজের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ এনেছেন, কিছু ইউটিউব পোর্টাল দেখিয়েছে, টুকরো টাকরা নিউজ হয়েছে। কোনোদিন কোনো মিডিয়া প্রাইম টাইমে ওই মহিলার জবানবন্দি আপনাদের সামনে পৌঁছে দিয়েছে? আসলে এদের বিবেক জেগে ওঠে সিলেক্টিভলি। যখনই কোনো অন্যায়ের সাথে তৃণমূলের কেউ সম্পর্কিত থাকে, সেটা অন্যায়, অবশ্যই অন্যায়, অবশ্যই দেখাবেন, সেই ঘটনা দেখানো উচিত। মিডিয়ার কাজই সরকারকে প্রশ্ন করা। অন্যায় হলো দেখাবেন, কিন্তু অন্যায়গুলো যেন সিলেক্টিভলি না হয়ে যায়। যদি বিজেপির কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, সিপিএম এর কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, এমনকি ভণ্ড বেশে ভণ্ড সাধু থেকে সাধু সেজে যারা কোনো কোনো রাজনৈতিক দলের মদতদাতা হন বা দাঙ্গার মদতদাতা হন, তাদের বিরুদ্ধে যখন অভিযোগ ওঠে, সমানভাবে সোচ্চারে থাকুন। কারণ ধর্ষণ এমন একটা ঘৃণ্য অপরাধ যার বিরুদ্ধে সমানভাবে সোচ্চার থাকা প্রয়োজন। ধর্ষণ সিলেক্টিভ হয় না। বিলকিস বানুর ধর্ষকরাও ধর্ষক, এই মনোজিতের মতো মানসিকতার মানুষরাও ধর্ষক। দুজনের একটাই সমান ইকুয়াল পানিশমেন্ট হোক। কার্তিক মহারাজ আর মনোজিৎ মিশ্রের মধ্যে কোনো প্রভেদ যেন না থাকে। ধর্ষকের বিরুদ্ধে একটাই সাজা হোক, সেই সাজা যেন অপরাজিতা বিলটা আইনে পরিণত হয়, যাতে ধর্ষকরা ভয় পায় এই ধরনের ভিন্ন অপরাধ করতে। এইটুকুই তো দাবি। আসুন না, দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে এই দাবির সাথে সহমত হই। ভালো থাকুন সবাই। Say no to rape, say no to women assault. মহিলাদের উপর নির্যাতন বন্ধ হোক, সুস্থ হোক সমাজ, ভালো থাকুক আমরা সবাই। আজ এ পর্যন্তই, নমস্কার। আমি Arup Chakraborty. যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার তো করবেনই, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। ধন্যবাদ, নমস্কার।